ট্রাম্পের হুমকিতে পরমাণু কর্মসূচি বন্ধ করবেন না ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছে যে ইরান যদি পরমাণু চুক্তিতে সম্মত না হয়, তাহলে যুক্তরাষ্ট্র দেশটিতে বোমাবর্ষণ করবে। তিনি আরও উল্লেখ করেছেন যে এ আক্রমণের তীব্রতা অতুলনীয় হবে। ট্রাম্পের এই হুমকির প্রতিক্রিয়ায় ইরান যুক্তরাষ্ট্রকে পাল্টা সতর্কতা দিয়েছে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সতর্ক করে বলেছেন যে কোনো বহিরাগত আগ্রাসনের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়া হবে। সোমবার একত্রিশে মার্চ এই তথ্যটি প্রকাশ করেছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থা তথ্য অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানে বোমা হামলার হুমকির প্রেক্ষিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রথম প্রতিক্রিয়া হিসাবে বক্তব্য সতর্কতা জারি করেছেন। তিনি উল্লেখ করেছেন যে যে কোনো বহিরাগত আগ্রাসনের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়া হবে। সোমবার তেহরানের ঈদুল ফিতরের নামাজের সময় একটি জামাতে বক্তব্য রাখতে গিয়ে খামেনি বলেন, বহিরাগত আগ্রাসন সম্ভব নয়, তবে দেশ যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে। তিনি উল্লেখ করেন, আমরা মনে করি না যে কোনো বাইরে আগ্রাসনের সম্ভাবনা রয়েছে, তবে যদি এমন কিছু ঘটে তাহলে তারা অবশ্যই একটি কঠোর প্রতিশোধের মুখোমুখি হবে এবং যদি তারা আমাদের দেশের অভ্যন্তরে রাষ্ট্রদ্রোহের উস্কানি দেওয়ার চেষ্টা করে, যে যেমন তারা অতীতে করেছে, তাহলে ইরানের জনগণ তাদের উপযুক্ত জবাব দেবে। এই মন্তব্যটি ট্রাম্পের পক্ষ থেকে ইরানকে দেশটির পারমাণবিক কর্মসূচি নিয়ে আমেরিকার সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হওয়ার পর বোমা হামলা এবং সেকেন্ডারি শুল্ক আরোপের হুমকি দেওয়ার একদিন পর এসেছে। ইরান মূলত ট্রাম্প প্রশাসনের সঙ্গে সরাসরি আলোচনা করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তবে তেহরান বিতর্কিত পারমাণবিক ইস্যু সমাধানের জন্য পরোক্ষ আলোচনা চালানোর সম্ভাবনা রেখেছে। গত সপ্তাহে ইরান সরকার ওমানের মাধ্যমে পাঠানো চিঠির উত্তর দিয়েছে। ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে যে সামরিক হুমকির কারণে ইরান সরাসরি আলোচনায় অংশ নিতে আগ্রহী নয়, এমনটি জানিয়েছে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। এছাড়া গত রোববার ইরানের একটি টেলিভিশন চ্যানেলে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আমেরিকার সঙ্গে এই চুক্তি নিয়ে সরাসরি আলোচনা করবেন না তেহরান, তবে পরোক্ষ আলোচনা করার সুযোগ রয়েছে। তিনি আরও উল্লেখ করেন, আমরা সবসময় আলোচনা করতে প্রস্তুত, তবে পূর্বের বিশ্বাসভঙ্গের কারণে আমাদের মধ্যে সন্দেহ রয়েছে। এছাড়া ইরানের নেতা আয়াতুল্লাহ খামেনি পরোক্ষ আলোচনার পক্ষে মত প্রকাশ করেছেন।
এদিকে সোমবার খামেনি বলেন, গাজা ও লেবাননের ঘটনার কারণে এই বছরের পবিত্র রমজান মাস বিশ্বব্যাপী মুসলমানদের জন্য তিক্ত হয়ে উঠেছে। তিনি মন্তব্য করেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি নৃশংসতায় আমেরিকা জড়িত। তিনি ইসরায়েলকে পশ্চিম এশিয়ার অঞ্চলে পশ্চিমা শক্তিধর দেশগুলোর একটি প্রক্সি শক্তি হিসাবে চিহ্নিত করেন এবং জোর দিয়ে বলেন, অপরাধী গোষ্ঠীকে ফিলিস্তিন থেকে উৎখাত করতে হবে।